সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা খোঁচাবাড়ি হাটে রয়েছি। খোঁচাবাড়ি হাটে আমার সামনে দেখছেন বেশ কিছু ষাঁড় গরুগুলো, সবগুলো কুরবানি টার্গেটের ষাঁড়। তো এগুলো কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে। তা আমরা আপনাদের এই গরুগুলোর কিছু তথ্য দেব, এগুলো কোথা থেকে এসে কিনলো, দামগুলো কেমন ছিল সে তথ্য দিতে চাই। আর আমরা জানিয়ে রাখি যে খোঁচাবাড়ি হাটটি কিন্তু ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা এবং সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবার বসে। তবে মঙ্গলবার হাটটা বেশ বড় সড়ো, শনিবারে হাটটা ছোট হয়। তবে আজকে ছিল আপনার 28শে জুন 2022 মঙ্গলবার। তো চলেন আমরা একটু কথা বলতে চাই, আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা, কালকেও তো কিনলেন, আজকেও কিনলেন। আজকে তো হাটের অবস্থা একাকার, একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে না?
হ্যাঁ,
তো কি অবস্থা, ওই যে কষ্ট করে কিনলেন, মনে হচ্ছে যে আসলে কষ্ট
যা মোটামুটি আমবাড়ির থেকে মোটামুটি এখানে দাম কিছুটা সস্তা পাইছি, তো আলহামদুলিল্লাহ 16টা মতো নিছি আর কি গরু।
কিছুটা সস্তা পাইছেন? 16টার মতো অলরেডি নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16টা।
আর কতগুলা নেবেন?
হ্যাঁ
আর কতগুলা নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কতগুলা নেবেন?
আর এই তো আর দুইটা তিনটা নিয়ে চলে যাবো, মোটামুটি শেষ পর্যায়ে আমরা গাড়ি লোড দিব কিছুক্ষণ।
আর দুই তিনটা, মোটামুটি শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে। আচ্ছা আচ্ছা, আপনারা কি দুই ভাই না দুই বন্ধু?
আমরা দুই ভাইও বলতে পারেন, বন্ধুও বলতে পারেন।
বন্ধুও বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার তো সম্ভবত স্টুডেন্ট রানিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে কলেজে পড়তেছেন। আচ্ছা, এই যে স্টুডেন্ট লাইফে এটা বিজনেস এই প্রথম করতেছেন নাকি আগে থেকে করতেছেন?
এই প্রথম।
এই প্রথম।
না, এক বছর আগে নামছিলাম, মানে 6টা গরু নিয়ে মানে।
এক বছর 6টা গরু নিয়ে শুরু করছিলেন, তখন পরীক্ষামূলকভাবে ছিল।
এখন জি জি জি,
তো ওই 6টাতে ফলাফল কেমন দাঁড়াইছে?
এটা ছুটে গেছে।
ওই 6টাতে ফলাফল কেমন দাঁড়াইছে বলেন তো?
আল্লাহর রহমতে 80,000 টাকা ছিল।
80,000 6টাই ছিল গত বছরে।
জি জি,
আর গত বছর তো সংখ্যাটা কম ছিল, এবার তো পরিমাণটা বেশি।
এবার একটু বেশি।
আর আপনাদের খামার আছে?
আর আমার এখন খামার আছে তো, খামার খামার
আচ্ছা,
আবার ওগুলা হচ্ছে যে ওই ফাল ছিল না,
হ্যাঁ, আর লালন পালন করে সেল দিয়েছিলেন।
লালন পালন করে 2.5 মাস পরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আসলে তো অনেক দূর, কোথা থেকে বললেন?
2.5 মাস মতো ফাল ছিল।
ফেনী না?
আমরা চট্টগ্রাম পটিয়া।
ও সরি, চট্টগ্রাম থেকে। হ্যাঁ, পটিয়া, পটিয়া, অনেক দূর থেকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের এলাকা থেকে এখানকার রেটের ডিফারেন্স কি মনে হলো বলেন তো দেখি।
না, তেমন একটা বেশি না, তেমন একটা বেশি না।
হ্যাঁ, তেমন।
আচ্ছা, তারপরেও সব মিলিয়ে খরচ টরচ বাদ দিই।
মানে একটা গরু মিলাই ধরেন 1-1.5 হাজার 2,000 টাকা এরকম থাকে, এরকম।
হ্যাঁ, 2000, 2000। আচ্ছা আচ্ছা, আমরা যদি 1500 করে ধরি তো আপনি 20টা নেবেন 30,000 টাকা সেভ হচ্ছে।
এরকম আর কি।
হ্যাঁ, 30,
জি জি। এখন এখন নেওয়ার উপর,
তবে ওরকম হিসাব করা যায় না, কারণ এখানে লটে কিনলে আমরা দুই একটা একটু দামও বেশি হতে পারে, কেন মিলাই জুলাই না 10-15 টাকা বেশি এরকম থাকে আর কি।
হ্যাঁ বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
যেমন ধরেন একসাথে এত টাকা গরু কিনছি, সবগুলোতে লাভ করতে পারবো এরকম তো কোনো কথা না, লসও হবে।
না, দু একটাতে লস হবে, দু একটাতে বেশি লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব মিলিয়ে ফলা মানে সবগুলো বিক্রি করে তারপরে বুঝতে পারবেন যে আসলে কেমন লাভ হলো বা কেমন লস হলো।
বুঝতে পারবো যে এখন সামনে কোরবান, আল্লাহ কিরকম রাখে সেটা তো জানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কোরবানির উদ্দেশ্য করে সবগুলা তো নিছি।
বর্ডারের উপর ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রেটের বর্ডার যদি খুলে দেয়, মানে ইন্ডিয়া থেকে যদি গরু চলে আসে তাহলে হ্যাঁ, রেটটা কমে যাবে।
ইন্ডিয়ার বর্ডার যদি খুলে দেয় তাহলে তো শেষ।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান মাল
আচ্ছা আচ্ছা,
এই
আসলে বাজার
হ্যাঁ হ্যাঁ,
হাটে প্রচুর কষ্ট পাইছি আজকে, গরু কিনছি ঠিক আছে, কিন্তু প্রচুর কষ্ট পাইছি,
কষ্ট মানে এই যে কাদা পানি অবস্থা, এই
কাদার জন্য।
বৃষ্টিও পড়ছে, অনেক কষ্ট পাইছি।
জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন কিভাবে বাড়িতে যাচ্ছে
যাক, রফিকুল ভাই ছিল আমাদের সাথে, হ্যাঁ অনেক সহযোগিতা করছে উনি,
হ্যাঁ হ্যাঁ, অবস্থা তো খুব খারাপ। আর রফিকুল ভাই সহযোগিতা করছে। আচ্ছা আচ্ছা, আমরা অবশ্যই দোয়া করি, আমরা প্রার্থনা করি যাতে আপনাদের এই কষ্টের যাতে আপনারা সুফল পান।
দোয়া করবেন আর
এই কষ্টটা তখন ওই কষ্ট মনে হবে না, যখন এখান থেকে কিছু ফলাফল আসবে ভালো,
জি জি,
না ইনশাল্লাহ দেখি এগুলা যদি বিক্রি করতে পারি, এখান থেকে যদি 15-20টা যদি সেল হয়ে যায়, আমাদের তো খামার আরো গরু আছে, তো ওখান থেকে আবার আসতে পারি এখানে।
তখন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার আসতে পারবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমরা আবারও আপনাদের খামারের সফলতা চাই। তো রফিকুল ভাই বলেন দেখি, অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ ভাই, অবস্থা খারাপ মানে কঠিন অবস্থা খারাপ। ভাইয়ের অবস্থা দেখেন না কি সস্তা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার অবস্থা তো আরো খারাপ, আমি তো ক্যামেরা অপোজিটে আছি।
আমি তো গেঞ্জি উল্টা করে পড়ছি, ওইটা এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা বলছেন। আচ্ছা, তো কি অবস্থা, কেমন হলো?
না ভাই, কালকে থেকে আমবাড়ি থেকে আজকে রেট কম আছে।
আজকে কম আছে।
কালকে ভাই আমবাড়ি সারাদিন দেখছে, বাজার দেখছে, বাজার দেখার পরেও পত্তা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
একটা শুধু পত্তা হয়েছে, একটা কিনছি।
একটা পড়তে হয়েছে, একটা কিনছেন।
জি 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 জি। আর আজকে সারাদিন মিলে এই কয়টা কিনছি আর কি, বাসে বাসে কিনছি আর কি।
আচ্ছা, মানে কয়টা হলো? 16টা নাকি হয়ে গেছে?
জি জি, 16টা মানে শুরু।
আচ্ছা, আরো দু চারটা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, আর 200 কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আনুমানিক কত টাকা ডিফারেন্স আমবাড়ি থেকে এখানকার?
আমবাড়ি থেকে এখানে নিম্নে 1,500, 1,500।
1-1.5 হাজার। আচ্ছা, বৃষ্টি যে হলো সারাদিন, বৃষ্টির কারণে আমরা জানি যে একটু রেটটা নাকি কমে যায়, তো আজকে কি মনে হলো বলেন তো?
জি না, রেট তো কমে আছে, কমে আছে রেট।
কমে আছে। কত টাকা মন ধরে কেনা গেল?
মন ধরে আপনার ধরে নেন 22.5 23 চলে গেল, 23 23 23 চলে গেছে।
22.5-23। আচ্ছা আচ্ছা, চাচা আসসালামু আলাইকুম।
চাচা আসছে, মামা আসছে,
আপনারাই।
হ্যাঁ আজকে 23 চলে গেছে।
তো আজকে কেমন পাইলেন বলেন?
ফাইনাল ভালো হয়েছে,
ভালো পাইছেন? কত টাকা মন ধরে কেনা গেল আনুমানিক আইডিয়া?
অনুমানিক আড়ে আমারও 23 চলে গেছে।
23 চলে গেছে, তাহলে 23,000 তো বেশি বলা যাবে না, মোটামুটি রিজন আর খরচা আছে 24 সব মিলিয়ে খরচা টরচা দিয়ে। আচ্ছা আচ্ছা, 24-25।
24-25 এরকম হয়
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। তো অবস্থা তো খারাপ, হাটের অভিজ্ঞতা কেমন
আসলে।
এই কাদা বাড়িতে কখনো?
ইট বালি দিলে একটু ভালো হতো আরো, মানে আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি ওদের জন্য ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনারা তো গিয়ে চেঞ্জ করে ফেলতে পারবেন, কারণ আমরা গাড়িওয়ালা নেবে কিনা সেটাই সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাদের আচ্ছা আচ্ছা, না অবশ্যই সমস্যা, আপনারা একটু দু একটা পোশাক টোশাক নিয়ে নেবেন, তারপরে যাবেন, রিস্ক নেওয়া যাবে না।
হ্যাঁ আনছি তো, আনছি সেখানে তো শেষ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো রেখে দিতেন, এগুলো সাথে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, অবস্থা খারাপ লাগতেছে, আমাদের খারাপ লাগতেছে। তো একটু একটু আসেন দেখি, আমরা দুই একটু রেটটা নেই, একটু নেই। এই যে যেটা দেখছি বেশ সুন্দর, 11 নাম্বার টোকেন,
11 নাম্বারটা
এটা 89,000 টাকা নিয়েছি।
11 নাম্বার টোকেন কত পড়ছে? কত?
89।
89,000।
89, 89, এই কমেই তো আছে, 89,000।
89। হ্যাঁ জি, মাংস আছে শুধু খালি।
এই যে এটা, আচ্ছা আচ্ছা, 89, 3.5 মণ হবে না গোস্ত? না না বেশি হবে, 4 মনের কাছাকাছি আর কি।
হ্যাঁ বলতে হবে বেশি হবে এটা 3.5 মণ। টেপ লাইনা 700 4 মণ পার আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 4 মন, 4 মন, 4 মন। আচ্ছা, এটা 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 13 নম্বর টোকেন,
13 নাম্বারটা হচ্ছে
ওটা জোড়া জোড়া 1,90,000 দুইটা।
1,90,000, তার মানে এটা 95,
জি
ওই এটা আর এটা।
95। হ্যাঁ, এটা এবং এটা।
হ্যাঁ হ্যাঁ কালো।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদের তো এক একটা গরুতে আরো আনুমানিক 3,000 টাকা, আমরা 3,000 হবে না, 2,500 টাকার মতো খরচা,
হ্যাঁ না আরো বেশি পড়বে, কারণ
হ্যাঁ 2,500।
আড়াই
হচ্ছে যে আমরা ছোট গরু নিলে একটু বেশি নিতে পারতাম, বড় গরু যেহেতু আমাদের খরচটা একটু বাড়তি পড়বে।
বেশি নিতে হতে, হ্যাঁ বাড়তি পড়ে যাবে।
আপনি 1.5
জি
হ্যাঁ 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 ঠিক আছে।
লাখ দিয়ে দেন আমরা।
আচ্ছা, তারপরে লালটা, লালটা এই যে এটা
লালটা এটা 1 নাম্বার কত টোকেন? 10 নাম্বার, তারপরে এটা হচ্ছে 88,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি একটু আমার নাম্বারটা নিন।
88, 88।
এটা কত?
আরে যত যত
88।
হ্যাঁ
88 একটু রিজনেবল এটা মনে হচ্ছে।
নাম্বার নিয়ে যাও, চলে যাচ্ছি।
তো রফিকুল ভাই, আপনি তো কেনাকাটার সাথেই রিলেটেড।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, আছে ভাই।
আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে আপনার কাছে যে সামনে রেটটা কমতে পারে না বাড়তে পারে? যদিও অগ্রিম বলা যাবে না।
না, যদি অগ্রিম বলা যাবে না, যদি বাইরে ইন্ডিয়ান মাল যদি না ঢোকে তাহলে স্বাভাবিক রেট বাড়ে যাবে।
হ্যাঁ, বাড়ি যাবে,
জি জি, আর ইন্ডিয়ান মাল ঢুকলে এখন বলা যাবে না কি হবে।
বলা যাবে না।
জি জি
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 44। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
তা আমরা এগুলো তো বড়, আমরা একটু দেখি ভাইয়া, ছোটগুলো আসেন তো।
না, ওগুলো আমাদের না, আমাদের হচ্ছে এখান থেকে।
ও, এগুলো আপনাদের না? আচ্ছা, এগুলো এগুলো। আচ্ছা, এই যে 9 নাম্বার, ও এটা 9 নাম্বার টোকেনটা কত পড়ছে এটা ভাই?
এটা না, ওই ওখান থেকে, বড়টার থেকে, এটার থেকে। 9 নম্বর টোকেনটা হচ্ছে যে 9 নম্বর, এটা হচ্ছে 68,000 টাকা।
68। সব রেট লিখে রাখছেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, আমরা টোকেন মেরে দিছি তো ওখানে, কারণ ওখানে তো গেলে আমরা বলা যায় না যে কোনটা কত দিয়ে কিনছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন না যে কোনটা কত দামে কিনছেন, কারণ এটা তো বিক্রির বিষয় আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার পাশে এইগুলো আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আমরা এইগুলো যদি একটু আসেন তো দেখি, এগুলো একটু দেখি।
এটা নিচ্ছি যে 1,12,000 টাকা।
1,12,000।
জি, 1,12,000 টাকা দাম পড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা 1,12,000। এই যে দেখাই আমরা। আচ্ছা, কালকে যেটা নিয়েছিলেন ওটা কত নিয়েছিলেন?
কালকে 1,17,500 টাকা।
17,000।
জি,
তো ও এর তুলনায় ও তো অনেক ভালো ছিল না?
তবে আমবাড়িতে লাস্ট পর্যায়ের মধ্যে বড় গরুগুলো একটু দাম কম ছিল, সেজন্য একটা নিছিলাম ওখান থেকে নিয়ে রফিকুল ভাইয়ের বাড়িতে রাখছিলাম।
একটু চিপ রেট কম ছিল। হ্যাঁ, একটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানেই আছে,
যাক, উনি আমাদেরকে অনেক প্রোটেকশন দিচ্ছে, অনেক ভালো হেল্প করছে।
হেল্প করছে।
হ্যাঁ,
না না না, আমরা সেটাই চাই যাতে আপনারা বাইরে থেকে যারা দূর দূরান্ত থেকে আসতেছেন আপনারা ভালো একটা যাতে সাপোর্ট পান আর কি।
না আপনাদের এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে আপনাদের আসলে এখানকার অনেক পরিবেশটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর আছে, সব মিলিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ অনেক সুন্দর। জি জি, অনেক সেফটি সবকিছু নেওয়া যায়, ব্যাংক থেকে বলেন, আপনার বিভিন্ন জায়গায় বলেন, আমরা অনেক দূর থেকে আসছি, যা কোনো সমস্যা হয় নাই, আমরা সমস্যার মধ্যে পড়িও নাই।
কিন্তু হাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা হয়নি। আচ্ছা আচ্ছা, কিন্তু একটু কাদা পানির মধ্যে এটা একটু সমস্যা আর কি।
হ্যাঁ, এটাই একটু আমাদেরকে ডিস্টার্ব করবে।
আচ্ছা, এরকম নাই।
তবে আমবাড়িতে এরকম নাই, আমবাড়িতে একটু হাঁটতা কিন্তু গরম থাকলেও।
হ্যাঁ হ্যাঁ, মানে কালকে একটু শুকনা ছিল তো এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 7 নাম্বারটা হচ্ছে যে 68,000 টাকা।
এটা কত পড়ছে এই যে 7 নাম্বার টোকেন? 68,000। আচ্ছা, আমরা যদি এইটার দিকে তাকাই,
এটা এক নাম্বার, এটা এক নাম্বার 6, 68,000।
এটা 68,000।
হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রিজনেবলের মধ্যে মনে হচ্ছে। এই যে আমরা এইটা যদি তাকাই, এটা কত পড়ছে ভাই? এই যে ও ট্যাগ দেখতে হবে।
ওইটা ট্যাগটা দেখতে হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
ট্যাগ নাম্বারটা 2, এটা 72,000 টাকা।
72,000 টাকা। আচ্ছা, তার মধ্যে এগুলা। তা আমরা তো আপনার গরু যে রেটে কিনছেন গোপন তথ্য তো আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ জি
তা আপনার এলাকা থেকে যদি কেউ নিতে চায়, হ্যাঁ, কারণ খরচ টরচ বাদ দিয়ে যদি 2-3 হাজার লাভ দেয় তাহলে তো দিতে পারবেন।
জি, নিতে পারবে, সমস্যা নাই, আমাদের প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো।
আমরা তো আপনার তথ্যগুলো নিয়ে নিচ্ছি, যে রেটে কিনেছেন এই রেটটা, হ্যাঁ রেট তো সব লেখাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে রেটে কিনছি সবগুলা দিয়ে দিছি, সবগুলা লেখা আছে।
না ঠিক আছে, ব্যবসার বিষয় কিছু তো গোপন অবশ্য রাখতেই হয়।
হ্যাঁ, কিছুতে করতে হবে।
তো আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, যদি কেউ নিতে চায় যাতে নিতে পারে।
আমার নাম্বার 01863 618171 71।
01863 61 6181 71।
জি
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যদি কেউ চট্টগ্রামে পটিয়া থেকে নিতে চায় তাহলে আপনি তাদেরকে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন দাম দর করে সবাই
হ্যাঁ, আমরা তো বেশি লাভ করবো না, 1000 টাকা 1500 টাকা থাকলে এক গরুর প্রতি আমরা দিয়ে দেবো, কারণ খরচগুলো সবগুলো বাদ দিয়ে।
1-1.5 হাজার টাকা থাকলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
আর আরেকটা কথা হচ্ছে, আমাদের কোরবানির জন্য যেগুলো গরু নিছি একদম নিখুঁত, একটা কোনো স্পটও নাই, একটা স্পটও নাই, স্পটও নাই।
হ্যাঁ নিখুঁত, হ্যাঁ হ্যাঁ, কুরবানি তো অবশ্যই নিখুঁতই লাগবে। হ্যাঁ হ্যাঁ, না না না, এক্সপোর্টও নাই। ঠিক আছে। তো দর্শক শ্রোতা যারা দেখছেন এই প্রতিবেদনটি, আপনারা যারা পুটিয়া থেকে যদি কেউ দেখে থাকেন, যদি কেউ নিতে চান, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
আমরা চাই আপনি যাতে এখান থেকেই ভালো ফলাফল বের করতে পারেন, কারণ আপনার স্টুডেন্ট মানুষ, এখান থেকে যদি কিছু বের হয় অবশ্যই ভালো কিছু। ধন্যবাদ আপনাকে, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।